Amazon rainforest পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট। মাইলের পর মাইল জুড়ে ঘন গহীন এই বনভূমি এতটাই গভীর যে এখনও আমাজন বনের বহু অঞ্চলে পড়েনি সভ্যজগতের পায়ের ছোঁয়া। সভ্যজগৎ বললেও ভুল হবে। বিজ্ঞানীদের মতে আমাজন বনে এখনও এমন অনেক জায়গা আছে যেখানে কখনও কোনো মানুষের পাড়াও পড়েনি। রহস্যঘেরা এসব অঞ্চল এখনও মানুষের ধরাছোঁয়ার বাইরে। হয়তো সেসব অঞ্চলে এখনও এমন কিছু প্রাণীর অস্তিত্ব আছে যেসব সম্পর্কে মানুষের কোনো ধারণাই নেই, অথবা প্রাগৈতিহাসিক কোনো প্রাণীর অস্তিত্ব থাকাটাও একেবারে অসম্ভব কিছু না। যাই হোক, ধারণার কথা না হয় বাদই দিলাম। আমাজন বনের নিতান্ত পরিচিত প্রাণী সম্পর্কেই বা আমরা কতটা জানি, কতটা জানি তাদের ভয়ঙ্করতা সম্পর্কে। তাই চলুন আজকে জানি আমাজন বনের সবচেয়ে বিপজ্জনক ও হিংস্র ৫টি প্রাণী সম্পর্কে। লিস্টের ৫ নম্বরে রয়েছে জাগুয়ার। বিড়াল প্রজাতির মধ্যে সিংহ এবং বাঘের পরে সবচেয়ে বড় প্রাণী হলো এই জাগুয়ার। আমাজনের বন্যপ্রাণীদের মধ্যে জাগুয়ার অন্যতম বিপজ্জনক ও হিংস্র প্রাণী। এরা মাংসাশী প্রাণী, আর শিকার করার জন্য এরা সিদ্ধহস্ত। এদের খাদ্য তালিকা খুবই বিস্তৃত। এরা প্রায় ৮৭ প্রজাতির প্রাণী খায়, যদিও এর মধ্যে মানুষ নেই। তবে জাগুয়ারেরা সহজেই একটি পূর্ণবয়স্ক মানুষকে মেরে ফেলতে পারে। এরা ব্ল্যাক ক্যামেন থেকে শুরু করে তাপির, হরিণ, ক্যাপিবেরা সহ আমাজনের প্রাপ্ত সম্ভাব্য প্রায় সকল প্রাণী খায়। আমাজনের পরিধি নিয়মিত কমে যাওয়ায় দিনে দিনে জাগুয়ারের খাবার কমে যাচ্ছে। তাই বর্তমানে এরা মানুষ না খেলেও নিকট ভবিষ্যতে খাওয়ার সম্ভাবনা বেড়েই যাচ্ছে। লিস্টের ৪ নম্বরে রয়েছে ব্ল্যাক ক্যামেন কুমির। কুমিরের বড় প্রজাতির মধ্যে অন্যতম হলো এই ব্ল্যাক ক্যামেন। বৃহদায়তন এই শিকারীদের হ্রদে, ধীরে প্রবাহিত হয় এমন নদীগুলোতে এবং আমাজন বেসিনে ঋতুভিত্তিক বন্যায় ভেসে থাকতে দেখা যায়। ব্ল্যাক ক্যামেনরা আমাজন বাস্তুতন্ত্রের সবচেয়ে বড় শিকারী হিসেবে পরিচিত। আর এদের গায়ে ছোপ ছোপ কালো রং থাকায় খুব সহজে ক্যামোফ্লেজ বা ছদ্মবেশ ধারণ করতে পারে। সাধারণত এরা বিভিন্ন পাখি, সরীসৃপ, মাছ এবং স্তন্যপায়ী প্রাণী খায়। একসময় আমাজন বনের এই বৃহদায়তন ব্ল্যাক ক্যামেন বিলুপ্ত হয়ে যেতে বসেছিল। তবে ব্ল্যাক ক্যামেন শিকার করার উপর কড়াকড়ি আইন প্রয়োগ করায় তারা রক্ষা পায়। লিস্টের ৩ নম্বরে রয়েছে অ্যানাকোন্ডা। মনে আছে অ্যানাকোন্ডা মুভির সেই ভয়ঙ্কর দৈত্যাকার সাপের কথা, যে সাপ আস্ত মানুষকে অনায়াসে গিলে ফেলতে পারে। তবে সত্যিকারের অ্যানাকোন্ডা অত বড় না হলেও অনেকটাই বড়। এরাও আস্ত মানুষ গিলে ফেলতে পারে। লম্বায় অ্যানাকোন্ডা বাড়ে প্রায় ২১ ফুট পর্যন্ত। এরা যতদিন বাঁচে ততদিনই বড় হয়। তবে ভালো দিক হলো এদের দাঁতে বিষ নেই, আর খারাপ এবং সবচেয়ে ভয়ের দিক হলো এরা অন্য উপায়ে শিকারকে মেরে ফেলতে পারে। এক্ষেত্রে সবচেয়ে পরিচিত ও বহুল ব্যবহৃত পদ্ধতি হলো শিকারকে শ্বাসরোধ করে মেরে ফেলা। আর শ্বাসরোধ করার জন্য এরা শিকারকে কামড়ে ধরে পুরো শরীর দিয়ে পেঁচিয়ে ধরে এবং শ্বাসরোধ হওয়া পর্যন্ত পিষতে থাকে। শিকার মরে গেলে চিবানো ছাড়াই শিকারকে গিলে ফেলে। একবার পেট পুড়ে খাওয়ার পর তা হজম হতে এদের প্রায় ৭ দিন সময় লাগে। এই সময়কালে অ্যানাকোন্ডা সাধারণত শিকার করে না, তবে যখন ক্ষুধার্ত থাকে তখন কারো রেহাই নেই, এমনকি মানুষেরও।
লিস্টের 2 নম্বরে রয়েছে পিরানহা মাছ। অধিকাংশ পিরানহা মাছ দেখতে সুন্দর হলেও এরা খুব আক্রমণাত্মক একটি মাছ। এরা মিঠা পানির মাছ। পিরানহারা কুখ্যাত এদের শক্তিশালী চোয়াল এবং খুর তীক্ষ্ণ দাঁতগুলোর জন্য। মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে পিরানহার কামড় অন্যতম শক্তিশালী, এতটাই শক্তিশালী যে মাংস ছিঁড়ে এসে পড়ে। তবে এরা কি নরখাদক? হ্যাঁ, এরা নরখাদক, তবে যখন ক্ষুধার্ত থাকে আর শিকার তার এলাকার মধ্যে থাকে। কিন্তু সাধারণত এরা মরা প্রাণীর মাংসই বেশি খায়। এরা এককভাবে বা দলবদ্ধভাবে আক্রমণ করে। আর জীবন্ত প্রাণীর শিকারের ক্ষেত্রে অন্যান্য মাংসাশী প্রাণীদের মতো এরা শিকারকে হত্যা করে খায় না, বরং খেতে খেতে হত্যা করে। আর এই জন্যই এরা আরও বেশি ভয়ঙ্কর। খুব শক্তিশালী আর বড় বড় দাঁতওয়ালা প্রাণীদের টপকে লিস্টের 1 নম্বরে রয়েছে এমন এক প্রাণী যাকে আপনি নিমিষেই খুব সহজে দুই আঙ্গুল দিয়ে মেরে ফেলতে পারবেন। হ্যাঁ, আপনি হয়তো ঠিকই অনুমান করেছেন, এটা হচ্ছে মশা। মশারা উষ্ণ এবং আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয় পরিবেশে বংশবৃদ্ধি করে, আর তাই আমাজন রেইনফরেস্ট মশাদের জন্য আদর্শ বাসস্থান। এসব মশারা নিজেদের সাথে ম্যালেরিয়া, ডেঙ্গুর মতো বিভিন্ন মারাত্মক জীবাণু বহন করে। এটা যদি আপনাকে কামড়ায় তবে তা সরাসরি আপনার রক্তের মধ্যে রোগীর জীবাণু ছড়িয়ে দিতে পারে। আর আপনি যদি পরে টিকা বা প্রতিষেধক না নিয়ে থাকেন তাহলে এতে আপনার মৃত্যু হতে পারে। তাই আমাজন পর্যটকদের মশার কামড় এড়ানোর জন্য প্রয়োজনীয় সতর্কতা গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়।